সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি চমৎকার এবং নিরিবিলি সমুদ্র সৈকত, যাকে বলা হয় পাটুয়ারটেক বিচ পয়েন্ট বা পাটুয়ারটেক সমুদ্র সৈকত। স্থানীয় লোকজন অবশ্য একে পাথরের রানী সমুদ্র সৈকত বলেও সম্বোধন করে থাকেন। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে 30 কিলোমিটার দক্ষিণে এই নান্দনিক সৌন্দর্যের সমুদ্র সৈকতটি অবস্থিত এবং ইনানি বিচ থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত বাংলাদেশের আরও একটি সৌন্দর্যমণ্ডিত সমুদ্র সৈকত পাটুয়ারটেক। এই পাটুয়ারটেকটির বিশেষত্ব হলো, এর এক পাশে যেমন রয়েছে সাগরের মায়াবী ঢেউ, ঠিক তেমনিভাবে অপর পাশে রয়েছে পাহাড়ের হাতছানি। এই দুয়ের সমন্বয়ে ভ্রমণ পিপাসু পর্যটকরা খুব সহজে এখানে এসে একটা স্বস্তি ফেলে থাকেন এবং এটি মেরিন ড্রাইভ রোডের পাশে অবস্থিত। বাংলাদেশের আরও একটি দীর্ঘতম রোড হচ্ছে মেরিন ড্রাইভ রোড। এটি ঠিক 80 কিলোমিটার দৈর্ঘ্যের। এই মেরিন ড্রাইভ রুটের সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। আজকে ঠিক তেমনি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি পাটুয়ারটেক সমুদ্র সৈকতের সব ধরনের সৌন্দর্য। আপনারা যদি পাটুয়ারটেক সমুদ্র সৈকত আসতে চান, তাহলে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে 30 কিলোমিটার দক্ষিণে আসতে হবে। এই জন্য আপনি ছাদখোলা জিপ, ব্যাটারি চালিত অটো, সিএনজি এভাবে কিন্তু আসতে পারেন এবং আপনার কাছ থেকে ভাড়া নেবে মাত্র 100 থেকে 150 টাকার মতো। বন্ধুবান্ধব মিলে আসলে খুব সহজেই এখানকার সৌন্দর্যগুলো আপনি উপভোগ করতে পারবেন। পাটুয়ারটেক বিচের সবুজ পাহাড়ের কোল ঘেঁষে গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য রেস্তোরাঁ, রয়েছে থাকার আবাসন হোটেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সব ধরনের কোরাল পাথরের বিচ এই পাটুয়ারটেক বিচ। এই জন্য স্থানীয় জনগণ একে পাথরের রানী সমুদ্র সৈকত বলেও ডেকে থাকেন। আপনারা জানেন, ইনানি বিচ থেকে মাত্র 5 কিলোমিটার দূরে এটি অবস্থিত।
এখানে রয়েছে অসংখ্য ঝিনুক, মনের আনন্দে অবুঝ শিশু ঝিনুক কুড়িয়ে নিচ্ছে এবং সাগরের বুক ছুঁয়ে বয়ে আসা হিমেল হাওয়া আপনাকে প্রশান্তি দিবে এক নিমেষেই। তাই সাধারণত নিরিবিলি পছন্দকারী ভ্রমণ পিপাসু পর্যটকরা এই বিচ ভ্রমণ করে থাকেন মনের আনন্দে এবং ভুলে যান সব ক্লান্তি, শ্রান্তি এবং নতুন করে শুরু করার এক নব উদ্যম ফিরে পান এই পাটুয়ারটেক বিচ থেকে। এবং এই বিচের মেরিন ড্রাইভ রোডের পাশে রয়েছে পাথরের তৈরি ট্রায়াঙ্গেল, সাগরের পানিকে বাধা দেওয়ার জন্য, এবং এগুলো ব্যবহার করা হয় সাগরের পানিকে মূলত বাধা দেওয়ার জন্য, যাতে পানি বেশি উপরে না আসতে পারে। বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা টেকনাফ, যেখানে সেন্ট মার্টিন রয়েছে। এই সেন্ট মার্টিনের সৌন্দর্য উপভোগের একটা ছোঁয়া কিন্তু আপনারা এই পাটুয়ারটেক বিচ থেকে খুব সহজেই পেয়ে থাকেন। তাই ভ্রমণ পিপাসু পর্যটকরা সেন্ট মার্টিন ভ্রমণের আগে তারা ইনানি বিচ এবং পাটুয়ারটেক বিচ ভ্রমণ করে থাকেন। এই যেন শামুক আর পাথরের খেলা। বিভিন্ন ধরনের সামুদ্রিক শামুক, ঝিনুক, প্রবাল কুড়াতে ব্যস্ত এখানকার ভ্রমণ পিপাসু পর্যটকরা এবং স্বচ্ছ পানি আপনার গা শিহরে উঠবে। এরকম নান্দনিক সৌন্দর্যের বিচ খুব কমই দেখা যায় এবং এই কারণেই বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী কক্সবাজারকে পর্যটন রাজধানী হিসাবেও অভিহিত করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইংরেজিতে একটা কথা আছে, "Joy increase when it's share." আনন্দটা যখন আপনি মানুষের কাছে শেয়ার করবেন, তখনই কিন্তু এটা বৃদ্ধি পায়। তাই আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে তৈরি করে দিতে পারি এবং আপনারা উপভোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।